Hey guys, welcome to Blog Bracket. তো আজকে যে বিষয়টা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে 404 Error Page সম্পর্কে। তো অনেকেই হয়তো ধারণা করতে পারে যে 404 এরর এটা আবার কী ধরনের পেজ। তো বেসিক্যালি কি হয়, এইটা যখন আমাদের ওয়েবসাইট এবং এখানে হয়তো আমি একটা এমন ইউআরএল টাইপ করলাম যেটা আমাদের ওয়েবসাইটে এক্সিস্টই করে না। হয়তো সাপোজ আমি একটা পেজ লিখলাম ABC এবং এই ইউআরএলটা সাপোজ সামহাও আমাদের ওয়েবসাইটে নেই। তো এইটা যদি কেউ অ্যাক্সেস করে সে কিন্তু একটা এরকম পেজ দেখতে পাবে যেখানে শো করবে the page can not be found. তো এই পেজটা দেখুন খুবই একটা বেসিক ডিজাইনের মধ্যে আছে, তো আমাদেরকে এটা কিন্তু ডিজাইন করা প্রয়োজন। তো আজকে আমরা এই পেজটা ডিজাইন করাই শিখব যে আমাদের ওয়েবসাইটে কোনো লিঙ্ক নেই এবং সেটাকে কেউ অ্যাক্সেস করছে এবং সেখানে একটা এরকম পেজ শো করছে যেটাতে কোনো ডিজাইন নেই। তবে তাহলে কী হবে, আমরা একটা সুন্দর ওয়েবসাইট ডিজাইন করেছি, কিন্তু যখন কোনো ব্রোকেন লিঙ্কে কেউ ক্লিক করছে সেটাতে কোনো ডিজাইন নেই। তো ডিজাইন স্ট্যান্ডার্ডটা তো প্রথমে মেনটেন থাকছে না আমাদের ওয়েবসাইটে। এবং দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এসইওর ক্ষেত্রেও কিন্তু এটা অনেকটা হেল্পফুল। তো আমরা আজকে একটা ডিজাইন করব 404 এরর পেজের জন্য। তো আমরা একটা রেফারেন্স নিয়েছি, যে সেই রেফারেন্সটা আমরা দেখে নিই, সেটা হচ্ছে এইটা। আমরা ঠিক এইরকম একটা 404 Page ডিজাইন করব এবং সেটাই আপনাদেরকে দেখাবো। তো 404 Page কীভাবে আমরা ডিজাইন করি সেটাই একটু দেখে নিই। তো সেই জন্য আমাদেরকে কী করতে হবে, আমাদেরকে যেতে হবে ড্যাশবোর্ডে। আমরা আমাদের ওয়েবসাইটের ড্যাশবোর্ডে চলে এসেছি এবং ড্যাশবোর্ডে আসার পর এইখানে আপনি পেয়ে যাবেন টেমপ্লেটস। টেমপ্লেটসের মধ্যে আপনি এখানে চলে যাবেন থিম বিল্ডার। থিম বিল্ডারে যাওয়ার পর এইখানে যখন আপনি ক্লিক করবেন তখন লোডিং হবে এবং এইখানে আপনি দেখুন আমরা অনেকগুলো টেমপ্লেট কিন্তু তৈরি করেছি এর আগের ভিডিওতে। আজকে যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের এরর 404। তো এইটার আমাদেরকে একটা টেমপ্লেট তৈরি করতে হবে। জাস্ট আমি এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর এইখানে অ্যাড নিউ এই বাটনটাতে ক্লিক করে নেব এবং এই বাটনটাতে ক্লিক করার পর আমাদের যে ডিজাইন যে স্পেস বা এডিটর সেটা কিন্তু ওপেন হয়ে যাবে এবং সেটা ওপেন হলেই আমরা ডিজাইনটা শুরু করব। তো বরাবরই Elementor অলওয়েজ সাজেস্ট করে যে দেখো আমার অনেক 404 Error Page তৈরি করা আছে, তুমি চাইলে এই ডিজাইনগুলো ইউজ করতে পারো। তো আমরা তো স্ক্র্যাচ থেকে তৈরি করব, তাই নয় কি? কারণ আমরা একটা ডিজাইন রেফারেন্স নিয়েছি এবং আমরা সেটা শিখব ডিজাইনটাও কীভাবে করতে হয়। তো আমি এখানে ক্লোজ করে দিলাম এটা এবং এখন দেখতে পাচ্ছেন এইটা আমাদের ক্যানভাস এবং এইখানে আমরা ডিজাইনটা শুরু করব। তো প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটা কন্টেনার নিয়ে নিলাম। কন্টেনার নেওয়ার পর দেখুন এটা ঠিক এইরকম শো করছে। তো আমি এটাকে মিডিলে চাইছি এবং এটাকে বেশ সুন্দর একটা ডিজাইন দেবো, সেই জন্য আমি কি করব, এটার ওপরে এবং নিচে কিছুটা মার্জিন দিয়ে নেব। তো আমি পার্সেন্টেজ সিলেক্ট করলাম এখান থেকে আমি এই কন্টেনারটাকে সিলেক্ট করলাম ফার্স্টে, তারপরে যাব অ্যাডভান্স, এবং অ্যাডভান্সে যাওয়ার পর এখানে মার্জিনটাকে আমি সিলেক্ট করে নিলাম পার্সেন্টেজে। আপনি চাইলে পিক্সেল অথবা আরও কিছুতে রাখতে পারেন, আমি পার্সেন্টেজ প্রেফার করি। পার্সেন্টেজে রাখার পর আমি এখান থেকে এটাকে আনলিঙ্ক করব এবং ওপরে এবং নিচে আমি মার্জিনটা দেব। তো টপে আমি দিলাম 5% মার্জিন এবং সিমিলার আমি বটমেও দিলাম 5% মার্জিন। এবং আমরা যদি ডিজাইনটা দেখি তাহলে দেখুন ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে একটা আছে। তো আমরা কি করব, আমরা এই কন্টেনারটার ভেতরে আরও একটা কন্টেনার নেব। এখানে এই যে প্লাস বাটনটাতে ক্লিক করব, ক্লিক করার পর আমরা এলিমেন্টস সেকশনে আসবো। আসার পর এখান থেকে আমরা কন্টেনারটাকে টেনে এইখানে ছেড়ে দেবো। তাহলে কী হবে, ওই কন্টেনারের ভেতরে আরও একটা কন্টেনার আসলো এবং এইটা দেখুন একদম কিন্তু যে আমাদের স্ট্যান্ডার্ড কন্টেনারের উইথ সেটা কিন্তু মেনটেন করছে। তো আমরা এটাকে অ্যাজ এ বক্সড কন্টেনার হিসেবে নেব এবং এইটার উইথটা আমরা সেট করব ঠিক এইভাবে, যাতে আমরা ভেতরের যে সেকশনটা সেটার উইথটা মেনটেন করতে পারি। তো আমি এইটা হয়তো রাখলাম 860 পিক্সেল। ওকে, তাহলে দেখতে পাচ্ছেন এই যে অংশটুকু এটা হয়ে গেল আমাদের মেন অংশ। আচ্ছা, এটা যদি করি তাহলে প্রবলেম কি ঘটবে, এটা ঠিক করা যাবে না, কারণ আমি বক্স উইথ না রেখে আমি এটাকে আর একটু অন্যরকমভাবে উইথটা সেট করব। আমি ফুল উইথ রাখি। ফুল উইথ রাখলে কী হবে, ফুল উইথটাতে 100% উইথ থাকে এবং ফুল উইথ রেখেই আমি যদি এটাকে ছোট করি তাহলে পুরো যে কন্টেনারটা আছে সেটা ছোট বড় হতে থাকবে। তো এইটা করাই বেটার। তো আমি আগে যেটা করছিলাম সেটা একটা ভুল পদ্ধতি, কারণ বক্সড যদি করি তাহলে ভেতরের অংশটা ছোট হবে, আর ফুল উইথ রেখে যদি আমি পুরো উইথটাকে ছোট করি তাহলে সেক্ষেত্রে পুরো বক্সটাই কিন্তু ছোট বড় হচ্ছে। তো আমি রাখলাম এটাকে হয়তো 80% এবং এই জিনিসটাকে আমি এই সাইড এবং এই সাইড থেকে মিডিলে রাখতে চাই, সেই জন্য আমাকে কী করতে হবে, এইটা আমাদের সেই কন্টেনার, তার ওপরে যে কন্টেনারটা আছে সেটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা চলে যাব লেআউটে এবং লেআউট থেকে এখানে জাস্টিফাই কন্টেন্ট যদি আমি সেন্টার করি তাহলে এটা ওপর আর নিচ থেকে সেন্টারে হয়, এবং অ্যালাইন আইটেম সেন্টার যদি করি তাহলে এটা ডান দিক এবং বাম দিক থেকে কিন্তু তার ভেতরে যা কিছু থাকে সবগুলোকে সেন্টারে নিয়ে আসে। তো আমাদের এখানে অ্যালাইন আইটেমটাকে ইউজ করতে হবে। আমি এখানে যেই সেন্টার করব, দেখুন কন্টেনারটা কিন্তু এখন সেন্টারে পজিশন নিয়ে নিয়েছে। এখন আমরা যদি ডিজাইনটা দেখি তাহলে প্রথমেই দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর ফার্স্টে লেখা আছে পেজ not found এবং তার পাশে একটা এরকম গোল চিহ্ন আছে, সিম্বল আছে। তো সেইটা করার জন্য আমাদেরকে এখানে ফার্স্টে যেটা করতে হবে, প্রথমে আমরা স্ট্রাকচারটা তৈরি করে নিই। তো প্রথমে আমাদের যেটা দরকার হবে সেটা হবে একটা আইকন আইকন লিস্ট দরকার হবে। তো আমি এখানে আইকন লিস্ট নিয়ে নিলাম এবং আইকন লিস্ট নেওয়ার সঙ্গে সঙ্গে আমার এখানে তিনটে আইকন লিস্ট চলে আসলো। আমার এতগুলো দরকার নাই, আমি এখান থেকে দুটো ডিলিট করে দিলাম এবং এইটা আমার সেন্টারে চাই। তো আমি স্টাইলে যাব, যাওয়ার পর এটাকে করে দেবো সেন্টার। তো অবভিয়াসলি এটা সেন্টারে চলে এসেছে, থাকলো। এরপরে কি আছে সেটা আমরা দেখি। এরপরে দেখুন একটা সুন্দর করে বড় করে লেখা আছে 404। তো এইটা লেখার জন্য আমরা ইউজ করব এখান থেকে হেডিং, এবং এই হেডিংটা ঠিক এই লেখাটার নিচে আমরা রাখবো এবং এই লেখাটাকেও আমরা করে দেব সেন্টার অ্যালাইন স্টাইলে গিয়ে। নেক্সট ডিজাইনে কি আছে, আমাদের একটা প্যারাগ্রাফ লাইক জিনিস আছে, আমরা সেইটা ইউজ করব এখানে। তো আমি এখানে প্যারাগ্রাফ নেব, আমি প্লাস চিহ্ন হতে গেলাম, যাওয়ার পর এখান থেকে আমি নিয়ে নেব টেক্সট এডিটর। তো টেক্সট এডিটারটি নেওয়ার পর এখানে আমি দিলাম, দেওয়ার পরে এখানে দেখুন কিছু ডামি টেক্সট আছে, আমি সেম ওইটাই ইউজ করছি এবং এটাকে করে দেবো আমি সেন্টার অ্যালাইন। আমি জাস্ট ফার্স্টে প্রত্যেকটা এলিমেন্টগুলো নিয়ে নিচ্ছি, তারপরে আমরা ডিজাইনটাকে শুরু করব। নেক্সট আমাদের কি আছে, দুটো বাটন আছে, সেক্ষেত্রে আমি একটা বাটন ইউজ করব, জাস্ট ব্যাক হোম। রিলোড পেজেসের কোনো মানে হয় না, কারণ এই পেজটা ওপেন হবে না, এটা তো 404 এরর শো করছে। তো তাহলে আমি কি করব, এইখানে আমি একটা নিয়ে নেব বাটন। তো এইখানে আছে আমাদের বাটন, সেই বাটনটাকে আমি নিয়ে এখানে ছেড়ে দিলাম এবং এটাকেও করে নেব আমি সেন্টার অ্যালাইন। তো দেখুন প্রত্যেকটা জিনিসকে কিন্তু আমাকে ধরে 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 সেন্টার অ্যালাইন করতে হচ্ছে। তো আমরা যদি একটা ছোট্ট জিনিস করতাম তাহলে কিন্তু এক ক্লিকেই সবগুলো সেন্টার হয়ে যেত। সেটা কি করতে হতো, সেটা হচ্ছে দেখুন এই বাটনটাকে আমি হয়তো আবার আগের পজিশনে রাখলাম, ঠিক আছে। এখন এই যে কন্টেনারের মধ্যে যতগুলো জিনিস আছে সেটাকে আমি ডান দিক থেকে বাম দিকে সব কিছু সেন্টারে করতে চাই, তাহলে আমাকে কী করতে হবে, আমাকে কন্টেনারটা সিলেক্ট করতে হবে। কন্টেনারটা সিলেক্ট করার পর আগে যেমন শেখালাম অ্যালাইন আইটেম যখন আমি সেন্টার দেব তখন এর ভেতরে যা কিছু থাকবে সব কিন্তু সেন্টারে চলে আসবে। বোঝাতে পারলাম? তো এইভাবে একটা একটা করে সেন্টার না করে আমরা কিন্তু এক ক্লিকেই সব কিছুকে সেন্টারে করে দিতে পারি। কোনো একটা কন্টেনারের ভেতরে যখন কিছু থাকবে জাস্ট কন্টেনারটাকে সিলেক্ট করব, করার পর অ্যালাইন আইটেমস সেন্টার যখন ক্লিক করব তখন কিন্তু সব কিছু সেন্টারে চলে আসবে। তো এখন সব কিছু সেন্টারে চলে এসেছে। এবার আমাদের স্টাইল শুরু করার পালা। এখন যেটা হচ্ছে সেটা দেখুন, এটাতে কিন্তু একটা সার্টেন হাইট আছে এবং সবগুলো দেখতে সুন্দর লাগছে। তো আমরা একটা ফার্স্টে হাইট দিয়ে নিই পুরো জিনিসটার, পুরো কন্টেনারটার। এই কন্টেনারটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর একটা মিনিমাম হাইট আমি এখান থেকে সেট করলাম এবং মিনিমাম হাইট হয়তো আমি দিলাম এখানে 500 পিক্সেল। 500 পিক্সেল দেওয়ার পর দেখুন এটা কিন্তু এবার আর ডান দিক থেকে বাম দিকে কিন্তু সেন্টারে আছে, কিন্তু ওপর থেকে নিচে কিন্তু জিনিসগুলো সেন্টারে নেই। তো এটাকে সেন্টারে নিয়ে আসার জন্য আপনাকে আবার কন্টেনারটাকে সিলেক্ট করতে হবে এবং সিলেক্ট অবস্থায় দেখুন জাস্টিফাই কন্টেন্ট ওপর থেকে নিচে কিন্তু এটাকে সেন্টারে করে। তো এই যেখানে আছে সেন্টার, আমি জাস্ট সেন্টার করে দিলাম, সব জিনিসগুলো পুরো বক্সটার সেন্টারে চলে আসলো।
এবার দেখুন ব্যাকগ্রাউন্ডে একটা সুন্দর গ্রেডিয়েন্ট কালার আছে, যেটা কিনা একটা ইমেজ। তো আপনি ইমেজ কীভাবে দেবেন ব্যাকগ্রাউন্ডে, এর আগেও হয়তো আমি আপনাদেরকে শিখিয়েছি। জাস্ট আপনি কন্টেনারটা সিলেক্ট করুন যেটাতে ব্যাকগ্রাউন্ড সেট করতে চাইছেন, তারপরে আপনি স্টাইলে যান এবং স্টাইলে যাওয়ার পর এখান থেকে আপনি সিলেক্ট করবেন ব্যাকগ্রাউন্ড টাইপ, দেন এখান থেকে ক্লাসিক, ক্লাসিকে যাওয়ার পর এখানে ইমেজের অপশান আছে, চুজ ইমেজ, এবং এখান থেকে আপনি আপনার যে ব্যাকগ্রাউন্ড ইমেজ সেটা আপনি আপলোড করে দিতে পারবেন। তো আমার ডাউনলোডের মধ্যে ছবিটা ডাউনলোড করা আছে, আমি সেইটাই এখানে ইউজ করব। কোথায় গেল, একটু সময় লাগবে মেবি আসতে। কোথায় যেন ডাউনলোড করে রাখলাম, খুব ঝামেলা করে মাঝে মাঝে স্টোরেজ। তো এই যে ছবিটা চলে এসছে, আমি জাস্ট এখানে নিলাম, নেওয়ার পর এখানে ওপেনে ক্লিক করব, তাহলে আমাদের ইমেজটা এখানে আপলোড হয়ে গেল। আমি জাস্ট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেখুন ব্যাকগ্রাউন্ডে কিন্তু খুব সুন্দরভাবে আসছে। কিন্তু প্রবলেম যেটা হয় সেটা হচ্ছে ইমেজটা অনেক বড় এবং ব্যাকগ্রাউন্ডটা ছোট, সে ফলে ইমেজটা কিন্তু অনেকটা বাইরে চলে যায়। তো সেটাকে ফিক্স করার জন্য আমাদেরকে যেটা করতে হয়, এখানে দেখুন পজিশন, সেটাকে করতে হয় সেন্টার সেন্টার, তাহলে ইমেজটা সেন্টার এসে প্রথমত। দ্বিতীয়ত রিপিট যেটা আছে সেটাকে করতে হয় নো রিপিট, এবং ডিসপ্লে সাইজ যেটা থাকে সেটাকে করতে হয় কভার, তাহলে ইমেজটা পুরোপুরি জায়গাটাকে কভার করে। তো এই ছিল বিষয়। এখন যদি আমরা জিনিসটাকে দেখি তাহলে আপাতত কিছুটা এরকম দেখাচ্ছে, কিন্তু আমাদের ডিজাইনে দেখুন সাইডে কিন্তু রাউন্ড আছে। তো সেই রাউন্ডটা নিয়ে আসার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমি জাস্ট কন্টেনারটাকে সিলেক্ট রাখবো, রাখার পরে স্টাইলে থাকবো এবং স্টাইলে যাওয়ার পর এখানে দেখুন বর্ডার বলে একটা অপশান আছে, সেই বর্ডারে ক্লিক করব এবং এইখানে দেখুন বর্ডার রেডিয়াস, তো আমি এখানে দিয়ে দিলাম বর্ডার রেডিয়াস 20 পিক্সেল। তো এইবার দেখুন আমাদের কিন্তু সুন্দর একটা বর্ডার রেডিয়াস এসছে। I think আমার বর্ডার রেডিয়াসটাকে আরও বাড়ানো উচিত, তাই আমি এখানে 30 পিক্সেল করে দিলাম। এখন কিন্তু সব কিছু ঠিক আছে। তো আমরা কার্ডের যে একটা স্ট্রাকচার সেটা কিন্তু তৈরি করে ফেলেছি। এখন আমরা একটা একটা করে এই জিনিসগুলোকে স্টাইল করা শুরু করব। তো প্রথমে যেটা আছে সেটা হচ্ছে এই যে এইটা, এটার ফার্স্টে একটা দেখুন আইকন আছে টিক চিহ্ন, তো এইটাকে আমাদেরকে চেঞ্জ করতে হবে ফার্স্টে। তো আমরা চলে যাব স্টাইলে, এটাকে সিলেক্ট রাখবো, রাখার পর স্টাইলে যাব, স্টাইলে যাওয়ার পর আইকন, উপস সরি আমাদেরকে স্টাইলে না, ফার্স্টে কন্টেন্টে থাকতে হবে। কন্টেন্টে থাকার পর এই যে এখানে যেটা আছে আইটেম, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখান থেকে আমরা আইকনটাকে চেঞ্জ করতে পারবো। তো আমি চলে গেলাম আইকন লাইব্রেরিতে এবং আইকন লাইব্রেরিতে যাওয়ার পর আমাদের একটা গোল দেখুন সার্কেল দরকার, আমি জাস্ট সার্কেলটাকে সিলেক্ট করে ইনসার্ট করে দিলাম। দেখুন এখন কিন্তু সার্কেলটা চলে এসেছে। এরপরে আমাদের এখানে লেখা আছে পেজ not found, তো আমাদেরকে এই লেখাটা লিখতে হবে। তো আমি জাস্ট এইখানে লিস্ট আইটেম এইটাকে এখান থেকে ডিলিট করব। ডিলিট করার পর আমি এখানে লিখব পেজ not found.
এবং একটা এক্সক্লেমেশন মার্ক। এই পেজ not ফাউন্ডটাকে আমরা এখানে দিলাম। দেওয়ার পরে আমরা চলে যাব স্টাইলে, এবং স্টাইলে যাওয়ার পর আমরা স্টাইল করব। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, আইকনের কালারটাকে করতে হবে আমাদেরকে হোয়াইট, এবং আমাদের টেক্সটের যে কালার সেই কালারটাও কিন্তু করতে হবে আমাদেরকে হোয়াইট। তো আমি এখান থেকে কালারগুলো চেঞ্জ করে নিলাম। কালার চেঞ্জ করার পর আমি চলে যাব টাইপোগ্রাফিতে, এবং টাইপোগ্রাফিতে যাওয়ার পর এখান থেকে আমি হয়তো সিলেক্ট করলাম ডিএম সান্স, ডিএম সান্স নিলাম। ডিএম সান্স নেওয়ার পর এটাকে আমি করে দিলাম ট্রান্সফর্ম আপার কেস, মানে সবগুলো বড় হাতের, এবং ফন্টের সাইজটাকে আমি আস্তে আস্তে বাড়াতে থাকলাম। তো এরকম একটা দিলাম, দেওয়ার পর 28 পিক্সেল। এরপরে আইকনের যে সাইজটা, সেই আইকনের সাইজটাও আমরা এখান থেকে একটু বাড়িয়ে দিলাম। এবার দেখুন কিন্তু সুন্দর লাগছে, কিছু একটা বেশ সুন্দর আসছে। এই লেখাটার উইথটাকে একটু কমাতে হবে। তো আমি টেক্সটে গেলাম, টেক্সটে যাওয়ার পর টাইপোগ্রাফি, টাইপোগ্রাফিতে ক্লিক করব। ক্লিক করার পর ওয়েটটাকে করে দেবো আমি লাইট, লাইট এবং এক্সট্রা লাইট। আচ্ছা, এক্সট্রা লাইটে বেশি ভালো লাগছে। এরপরে আমাদের চলে আসছে হেডিং। তো হেডিংয়ে কী আছে? হেডিংয়ে লেখা আছে 404 এই লেখাটা। তো আমরা সেটাই সেট করব। আমি জাস্ট চলে যাব, এটাকে সিলেক্ট করবো ফার্স্টে। সিলেক্ট করার পর কন্টেন্ট, এবং কন্টেন্টে যাওয়ার পর এইখানে আমরা লিখব 404। এটা লেখার পর আমরা চলে যাব স্টাইলে। স্টাইলে যাওয়ার পর এটার কালার ফার্স্টে আমরা চেঞ্জ করে নেব হোয়াইট। এটার যে ফন্ট, সেই ফন্টটা হচ্ছে আমরা কিভাবে চেক করবো এটাতে কি ফন্ট ইউজ করেছে, সেটার জন্য আমি এখানে রাইট ক্লিক করলাম, ইন্সপেক্ট, এবং ইন্সপেক্ট করার পর আপনি যদি দেখবেন এখানে এই একটা তীর চিহ্ন থাকে, এখানে ক্লিক করার পর আপনি যে লেখাটার উপর যাবেন, দেখুন এখানে কিন্তু শো করে দিচ্ছে ফন্টটা কত সাইজ এবং ফন্টের যে নাম সেটাও কিন্তু শো করছে, সেটা হচ্ছে প্লে ফেয়ার ডিসপ্লে। তো প্লে ফেয়ার ডিসপ্লে এই ফন্টটা আমরা এখানে ইউজ করব। তো আমি এখানে চলে গেলাম ফন্টে, সার্চ করব play fair, PLAY play F, এই যে প্লে ফেয়ার ডিসপ্লে, আমি এটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর মেবি এটা ইটালিকে আছে, ইয়েস এটা ইটালিকে আছে। ইটালিক মানে একটু টিল্ট হয়ে যায়, তো স্টাইলটা আমি নিয়ে নেবো ইটালিক, এবং এখান থেকে আমি ফন্টের সাইজ কিন্তু বাড়াতে থাকবো। ফন্টের সাইজ বাড়িয়ে একদম অনেকটা বড় করে নেব এখান থেকে। ওকে ওকে 200 আপাতত ঠিক আছে। এরপরে আমাদের কি আছে, এরপরে ডিজাইনে দেখছি একটা বেশ সুন্দর টেক্সট আছে, কিন্তু এই টেক্সটটা কিন্তু ছোট করা যায়। কীভাবে ছোট করা যায়? দেখুন এতটা বড়, এখন আপনি এটাকে ছোট করবেন কীভাবে? এটাকে ছোট করার জন্য আপনাকে যেতে হবে অ্যাডভান্সে, এবং অ্যাডভান্সে যাওয়ার পরে এখানে একটা উইথ বলে অপশান থাকে, এবং সেটাকে আপনি করে নেবেন কাস্টম। কাস্টম করার পর যখন আপনি এটাকে উইথটাকে বাড়াতে থাকবেন তখন কিন্তু দেখবেন এটা এইভাবে ঠিক বাড়তে থাকবে। তো আমরা জাস্ট 52% রাখলাম। রাখার পর আমরা চলে যাবো স্টাইলে, এবং এটার কালার করে দেবো আমরা হোয়াইট। হোয়াইট কালার করার পর এটার ফন্ট আমরা চাইলে চেঞ্জ করে দিতে পারি ডিএম সান্স, ডিএম সান্স, এই যে সেই ফন্ট, এবং এই দুটোর মাঝে একটু গ্যাপ দেওয়া দরকার। তো আমি অ্যাডভান্সে গেলাম এবং এই লেখাটা সিলেক্ট করে আমি জাস্ট আনলিঙ্ক করলাম প্যাডিংটা, এবং টপের প্যাডিংটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে এখানে গ্যাপ তৈরি হয়ে গেল।
আর এই যে এই দুটোর মাঝে কিন্তু অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে, তো সেটাকে কম করার জন্য আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর দেখুন ওপরে যেহেতু আছে, তো ওপরের মার্জিনটাকে আমি মাইনাস করে দেবো। তো আমি টপের মার্জিন দেবো মাইনাস মার্জিন। তো আমি যখন টপে মাইনাস মার্জিন দিতে থাকবো এটা কিন্তু কমতে থাকবে। তখন দেখুন বেশ সুন্দর হয়ে গেল। তো এইভাবে আমরা এটাকে ঠিক করে নিতে পারলাম। এবার আমাদের আসছে বাটন। তো বাটনটাকে কীভাবে আমরা ঠিক করবো, এখানে দেখুন বাটনটা কি আছে, ব্ল্যাক, ভেতরে লেখা আছে ব্যাক হোম এবং একটা আইকন, হোম আইকন। তো সেম জিনিসটাই আমরা এখানে করবো। আমরা বাটনটাকে ফার্স্টে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এইখানে আমরা ফার্স্টে টেক্সটটা চেঞ্জ করে নেবো। ক্লিক here লেখা আছে, এটা আমরা লিখবো ব্যাক হোম, ওকে। এবং লিঙ্কটা দেবো আমরা এখানে স্ল্যাশ, এরপরে আইকন দেবো আমরা, এখানে কোনো আইকন নেই, তো আইকন দেওয়ার জন্য আমরা এখান থেকে আইকন লাইব্রেরিতে যাব এবং এখান থেকে আমরা সিলেক্ট করে নেবো হোম। হোম লিখে আমরা সার্চ করব। হোম লিখে সার্চ করলে দেখুন হোমের একটা আইকন আসছে। জাস্ট আমি এই আইকনটা এখানে ইনসার্ট করে দিলাম এবং এই আইকনটা আছে শেষের দিকে, তাহলে আইকনের পজিশনটা আমি এখান থেকে করে দেবো এন্ড, তাহলে লাস্টের দিকে চলে যাবে। এবং ব্যাক হোম যেটা আছে সেটাকে আমরা এবার স্টাইল করব। তো ব্যাকগ্রাউন্ডের যে কালার, সেই ব্যাকগ্রাউন্ডের কালারটা আছে ফুল ব্ল্যাক কালার, টেক্সটের যে কালার সেই কালারটা আছে ফুল হোয়াইট কালার, এবং টাইপোগ্রাফিটা আমরা এখান থেকে চেঞ্জ করব, টাইপোগ্রাফি ডিএম সান্স অবভিয়াসলি, এবং ট্রান্সফর্ম এটা হয়ে যাবে আমাদের নর্মাল। ওকে, এবার ঠিক আছে। আর বাটনের বর্ডার রেডিয়াসটা চেঞ্জ করার জন্য স্টাইলের মধ্যে থেকেই দেখুন এখানে বর্ডার রেডিয়াস আসছে, এটাকে করে দিলাম আমি 50। এবং চাইলে আমি এখানে প্যাডিংটাকেও নিজের মনের মতো করে দিতে পারি, আমি 15 রাখলাম এবং লেফটে রাখবো আমি 30, রাইটে রাখবো 30 পিক্সেল। তো দেখুন এটা কিন্তু বেশ সুন্দর করে তৈরি হয়ে গেল। তো আমাদের পুরো ডিজাইনটা এখন কমপ্লিট। আমরা জাস্ট পাবলিশ বাটনে হিট করব এবং হিট করার পর দেখুন এখানে অটোমেটিকই একটা কন্ডিশন সেট হয়ে যায়, কারণ যেহেতু এটা 404 পেজ সেহেতু 404-এর জন্যই কিন্তু এটা সেট হয়ে গেছে। তো আমি এটাকে জাস্ট সেভ অ্যান্ড ক্লোজ করব। সেভ অ্যান্ড ক্লোজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের 404 পেজটা সেট আপ হয়ে গেছে। এখন দেখুন এই পেজটা যেটা ছিল, যেটা not found show করছিল, এখন যদি এটাকে আমরা রিফ্রেশ দিই তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা এখন শো করবে। জাস্ট আমি একবার রিফ্রেশ দিয়ে দেখি যে এটা কাজ করছে কিনা। আমি রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন সুন্দর একটা ডিজাইন আসছে যে পেজ খুঁজে পাওয়া যায়নি, এটা 404 এরর কিন্তু শো করছে। এবং আমি যদি এখানে ক্লিক করি এটা আমাকে আমার হোম পেজে ফিরিয়ে নিয়ে যাবে। তো এই ছিল আজকের মূল বিষয় যে আমরা কিভাবে একটা 404 পেজ আমাদের ওয়েবসাইটে সেট আপ করব, সেটা ডিজাইন কিভাবে করব, সেই বিষয় নিয়ে আপনাদেরকে এই ভিডিওতে আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে ইন্টারেস্টিং কিছু একটা শিখতে চলেছি। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, good bye.